নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষতান্ত্রিক শ্রী অনয় শাস্ত্রী। আজকে আপনাদের সামনে এটি শুক্র গ্রহের প্রতিকার সম্বন্ধে জানাবো। শুক্র গ্রহ হচ্ছে আমাদের প্রেম, প্রীতি, ভালোবাসা এবং লাক্সারি লাইফ লিড করার জন্য শুক্র গ্রহ অবশ্যই আমাদের শুভ ফল দরকার। আমাদের জন্মগ্রহে শুভ শুক্র অবশ্যই আমাদের এই সব ফলগুলো অবশ্যই দিয়ে থাকে। তার জন্য আপনাদের একটি আজকে বিশেষ ক্রিয়া বা তান্ত্রিক উপাচার আপনাদের কাছে জানাবো। আপনারা এই শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে অবশ্যই এই ক্রিয়া করতে পারেন শুক্র গ্রহ শুভ করার জন্য। আপনারা প্রতিদিন সকালে উঠে, ঘুম থেকে উঠে আপনারা একটু চিনি নিতে পারেন। সেই চিনিটি হতে হবে যেটা আপনাদের রান্নার কাজে ব্যবহৃত হয়, সেই চিনিটি একটু নিয়ে, চিনিটি অল্প পরিমাণে নিয়ে আপনাদের হাতের এই জায়গাটা শুক্রের জায়গা আছে, এই শুক্রের জায়গা এই জায়গাটার উপর রাখতে হবে। এই জায়গাটা হাতের এই জায়গাটার উপর রাখতে হবে। হাতের এই জায়গাটার উপর রেখে এই আঙুল দিয়ে, বৃদ্ধ আঙুল দিয়ে এরমভাবে চেপে ধরে রাখতে হবে। এরমভাবে চেপে ধরে রাখলেন, দিয়ে শুক্রের মন্ত্র বললেন, ওং সুশুক্রায় নমঃ, ওং সুশুক্রায় নমঃ, ওং সুশুক্রায় নমঃ, এরমভাবে জপ করলেন। মন্ত্রটা আমি লাস্টে ভিডিও শেষে লেখা থাকবে, আপনারা দেখে নেবেন। আপনারা এরমভাবে কিন্তু হাতটা এরমভাবে ধরে থাকবেন, দিয়ে মন্ত্রটা জপ করবেন ওং সুশুক্রায় নমঃ বলে সেই চিনিটি আপনারা খেয়ে নেবেন। এই ক্রিয়াটি অন্তত টানা 40 দিন অবশ্যই করবেন। আপনারা এরপর রেজাল্টটা দেখবেন যে আপনারা অবশ্যই সুন্দর রেজাল্ট বা সুন্দর, যেটা বলবো যে আপনারা কর্ম, আমরা অঘোরী ভাষায় বলে থাকি কর্ম, তন্ত্রক্রিয়ার কর্ম। অর্থাৎ আপনারা এই কর্ম করলে বা ক্রিয়া করলে অবশ্যই আপনাদের শুক্র অবশ্যই পাওয়ারফুল হবে। আপনাদের লাক্সারি লাইফ যেটা আপনারা লিড করতে চাইছেন, একটু আর্থিক সচ্ছলতা, সৌন্দর্য বা যেটা মানুষের চায়, একটু অভাব না থাকা, যেটা বলে অনেকে বলে আমার অভাব আছে, অভাবটা মিটছে না, সেই অভাব না মেটার এই ক্রিয়া এটি বহুত পাওয়ারফুল ক্রিয়া এবং তান্ত্রিক উপাচার। আপনারা এই টোটকা করলে অবশ্যই বুঝতে পারবেন। জটিল কোনো সমস্যা থেকে থাকলে, অর্থাৎ আপনার কোনো সমস্যা, স্ত্রী চলে গেছে বা আপনার ব্যবসা চলছে না, বা আপনার ব্যবসায় বান মারা আছে, ব্যবসা আর্থিক উন্নতি হচ্ছে না, ব্যবসা বন্ধ হওয়ার মুখে, স্ত্রী কথা শুনছে না, ছেলে সন্তান অবাধ্য, মেয়ে পালিয়ে গেছে আপনার বাড়ি থেকে, আপনার নিজস্ব মেয়ে, নিজস্ব অর্থাৎ আপনার নিজের মেয়ে হতে হবে। আপনি অন্য কারোর মেয়ের সঙ্গে জন্য আপনারা যোগাযোগ করলে একটু তাদের প্যারেন্টসের সঙ্গে অর্থাৎ বাবা মার সঙ্গে একটুখানি কথা বলাবেন, কারণ কিছু জিনিস থাকে তাদের কাছে ইনফরমেশান জানার থাকে, সেক্ষেত্রে আমাদের ইনফরমেশান নিতে সুবিধা হবে। আপনারা অবশ্যই যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন, আপনাদের যে কোনো সমস্যা অবশ্যই সমাধান হবে। আপনারা বলে রাখি, দেখুন তন্ত্রক্রিয়া অদৃশ্য হলেও সত্যি, তন্ত্রক্রিয়ার কর্ম বা তন্ত্রক্রিয়ার কাজ আমরা ধরে আপনাকে যে যে জিনিসগুলো আছে সেগুলো আমরা প্রদান করি। সেই জিনিসগুলো অর্থাৎ তন্ত্রের ক্রিয়ার কর্ম যে জিনিসগুলো আছে সেগুলো আপনাদের বিভিন্ন নানাবিধ উপাচার, হোম যজ্ঞ, নামগত সংকল্প করেই দেওয়া হয়। এই পবিত্র শ্রাবণ মাসে অবশ্যই আপনারা এইসব জিনিসগুলো যেগুলো হাতে পাচ্ছেন সেগুলো পবিত্র জিনিস এবং সেগুলো ক্রিয়াকর্ম করেই অবশ্যই দেওয়া হচ্ছে। যে কোনো জটিল সমস্যার জন্য অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নম্বর 7439695331 এবং আপনারা যে কোনো সময় আপনারা ফোন করতে পারেন এই নম্বরে। আপনাদের সঙ্গে অবশ্যই কথা বলা হয়, টাইম দেওয়া হবে অবশ্যই, বা আপনাদের সঙ্গে যেরকম টাইম দেওয়া থাকবে অবশ্যই আমরা আপনাকে সেই হিসাবে কথা বলে নেব। দেখুন, অনেকেই বলছেন যে আমরা ডাকযোগেও কি এবং যেটা চেম্বারে একই পরিষেবা, অবশ্যই একই পরিষেবা, একই জিনিস, সবই একই ব্যাপার, কিন্তু এটা আপনার অনলাইন, এটা আপনার চেম্বার, এই দুটো পার্থক্য, তাছাড়া আর কিছু পার্থক্য নয়। আমাদের ডাকযোগের মাধ্যমে প্রতিকার অবশ্যই করা হয়, ডাকযোগের মাধ্যমে বিভিন্ন প্রতিকার আপনারা হাতে পাচ্ছেন এবং পাবেন। যত অনেকেই বাইরে থেকে আসতে পারছেন না, তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে প্রতিকার নিতে পারেন। আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন, অবশ্যই আপনার সমস্যার সমাধান অবশ্যই করা হবে এবং আপনাকে অবশ্যই টাইম দেওয়া হবে। আজকে অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। জয় মা তারা, জয় গুরু বামদেব।